একদম সহজভাবে কিভাবে আলু ভাজি আর ডিম ভুনা করতে হয় আজকে আমি তোমাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো দেখতেছেন এখানে আমি হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, সবগুলো পেঁয়াজ রসুন সবগুলো মিক্স করে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এখানে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এই তো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর ভালো করে আমি মশলাটা কষাইছি। কষানোর পরে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে, না হলে একটু মশলা মরিচের গন্ধ লাগবে। তো এই জন্য আমি ভালো করে মশলাটা কষাই নি কষাই নিয়েছি। এই তো দেখতেছেন আমি ডিমগুলো দিয়ে দিলাম। এখানে ডিমগুলো আমি আরও আগে থেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আমি শোকলাগুলো ফেলে দিয়ে একটু মাঝখান দিয়ে কেটে কেটে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ ভাজি করেছিলাম। ভাজি করে তারপরে আমি রান্না করব, রান্না করতেছি আর কি। তো এই তো এখানে দেখতেছেন আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম আবার কষানোর জন্য। আমি আলু ভাজি করব যে এই জন্য এখানে আমি আপনাদের ভাইয়াকে দিয়েছিলাম আলুগুলো একটু কুচি করার জন্য। এদিকে আমার তরকারি কুচি করতে করতে তরকারিটা আমার হয়ে এসেছে। এই তো তরকারি সম্পূর্ণ হয়ে যাবে কিছুক্ষণ পরে, দেখতেছেন হয়ে গেল তরকারিটা। এই তো আমার তরকারি হওয়ার পরে সম্পূর্ণ কালার তরকারির। এখানে আমি আলুগুলো কেটে কুটে পরিষ্কার করে আগে থেকে রেখে দিয়েছিলাম, পানি জড়াইছি কিন্তু। এই তো কড়াইতে দেওয়ার পর সরিষার তেল দিয়ে কিন্তু ভাজি করতেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে ভাজি করতে পারেন। এইখানে আমি হলুদের গুঁড়া, তারপরে মশলার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলা কিন্তু আমাদের চুরানো মশলা। এই তো এখানে আলুগুলো নরম হয়েছে কিনা দেখতেছিলাম, দেখার পর এখানে সবজি মশলা অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তিন চার মিনিট রাখবো, সবজি মশলাটা যেন একদম পারফেক্টভাবে হয়ে যায়। এই তো দেখতেছেন সম্পূর্ণ কালার আলু ভাজি হওয়ার পর যায় যে যেটা বলতেছিলাম আর কি, আমরা কিন্তু মশলা চুরাই খাই, যে গরম মশলা ইয়া করে চুরাই রোদে শুকাই তারপরে মেশিনে চুরাই খাই। দোকানের মশলা কিন্তু কিনি না, রেডিমেড বলে যে ওগুলা কিনে খাই না। এই এই তো দেখতেছেন আমাদের খাওয়া দাওয়ার পরে চাটা কিন্তু হবেই।